কিছু কিছু মানুষকে বলছি চুপ থাকো না, খোঁচা দিয়ে কথা না বলে, কারোর জীবনে নাক না গলিয়ে আগ বাড়িয়ে কারোর জন্য তোমাদেরকে চিন্তা করতে হবে না। সবাইকে নিজের নিজের মতো করে বাঁচতে দাও, তাহলেই তো হয়ে যায়। তুমি ভালো নেই বলে অন্য কেউ তুমি ভালো থাকতে দেবে না, বা তুমি যে জিনিসটা ফেস করছো সেই জিনিসটা অন্যের উপর চাপাবে তা বললে তো হয় না। জীবন কিন্তু সবার এক যায় না। আর যদি তোমার সাথে কিছু খারাপ হয়ে যায় তাহলে চুপচাপ সেটাকে মেনে নিও না, হ্যাঁ প্রতিবাদ করো। তবে একটা কথা বলি কি, তুমি ভালো নেই বলে কিন্তু অন্য কারোর ক্ষতি চেও না, এটা কিন্তু ভগবান আরও রুষ্ট হয়। হ্যালো এভরিওয়ান, আমি বৃষ্টি, আমার এই ছোট্ট সংসারে অনেক অনেক welcome. আজকে আমি একদম হাসি মুখে ব্লগটা শুরু করলাম দেখো, আর আমি কিন্তু একদম পরিপাটি টিপ টাপ হয়ে কিন্তু ভিডিও শুরু করেছি। অনেকেই আমাকে বলেছে দিদি দেখবে চুপচাপ ঘরের মধ্যে সেজেগুজে বসে থাকবে তবু ভালো লাগবে। দেখো আমি খুব একটা যে ঘরের মধ্যে সেজেগুজে চুপচাপ বসে থাকতে ভালোবাসি তা না, তবে হ্যাঁ আজকে একটু ইচ্ছা করলে চুপচাপ বসে থাকি। আর এই কালশিটে দাগটা অনেকটাই মিলিয়েছে, তা বলে ব্যথাটা রয়েছে। আর এই রকম ক্রিম রোল কার কার ভাল লাগে? আমার তো বেশ ভাল লাগে জানো। বিকাল দিকে যখন ওই হর্ন বাজিয়ে ওই কাকুটা আসতো, তো আমি ক্রিম রোলগুলো কিনতাম, টিফিনেও তো নিয়ে যেতাম স্কুলের, তো এগুলো আমার খুব ভাল লাগে। ফ্রিজের মধ্যে ভাতটাকে জল দিয়ে ভরে রেখে দিয়েছিলাম। আর আজকে দুপুরবেলায় ওয়ার্লপুল থেকে লোক এসেছিলো, অনেকে জিজ্ঞেস করেছে যে এই আমাদের ফ্রিজটা কী ব্র্যান্ডের, তো এটা ওয়ার্লপুল দুশো চল্লিশ লিটারের, আর দাম পড়েছে ছাব্বিশ হাজার টাকার মতো। তো হ্যাঁ গো, ভাতটা জলের ভেতর ঢুকিয়ে মানে জল দিয়ে রেখেছিলাম। আর রাতের বেলায় প্রীতম না ভাত খাবে না, প্রীতম আর অর্ক খাবে না বলেই দিয়েছে, খাবে হচ্ছে চিড়ের পোলাও। তো তাদের জন্য বানিয়ে দিচ্ছি। আমি কিন্তু ভাতই খাবো বাবা, আমার অত দরকার নেই ওসব হিজি গিজি খাওয়া, আমার এমনিতেও জানো তো খুব ভাত প্রিয়। আর তোমরা অনেকেই বলছো যে গরম গরম খুব গরম, কিন্তু বিশ্বাস করো আমাদের গরম লাগছে না, আমাদের তিনটে মানুষেরই গরম লাগছে না। অর্ক তো গরমে এক পার্সেন্টও থাকতে পারে না, কিন্তু আমাদের গরম লাগছে না তার একটাই কারণ, যারা দুর্গাপুর কলকাতা দিকে থাকে তাদের কাছে এই শিলিগুড়ির গরমটা জল ভাতের থেকে কিছু কম না। বিশ্বাস করো বেশ ভালো ওয়েদার, মানে আমার তো বেশ ভালোই লাগছে। আমার সেরকম একটা খুব একটা গরম, মানে কলকাতায় ঠান্ডা পড়ার যেরকম সেরকম কিন্তু এই শিলিগুড়িতে গরম পড়াটা মনে হচ্ছে আমার কাছে। হ্যাঁ শীতকালে মারাত্মক কষ্ট হয়েছিল, একদমই ঠিক। তো এখানে জানো তো পেঁয়াজ কুচি দিচ্ছি, আমাদের ঘরে সবজি নেই গো, এবার ফ্রিজ হয়ে গেছে, এবার আস্তে আস্তে বাজার যাব, যেদিনকে হাটের দিন আছে একদম ফুল করে নেবো ফ্রিজ। আগে তো সবজি খাওয়া হতো না ওই একটা কারণেই, সবজি কত ফেলে দিতে হতো। সেদিনকে সে বাজার থেকে ডাঁটাগুলো এনেছি, ফেলে দিতে হয়েছে জানো, হয়নি তো গরমে শুকিয়ে যায় না সেই কারণে। তো ওই জন্য জানো তো ঘরে আলুটাও নেই, তো ওই জন্য শুধু পেঁয়াজ দিয়ে করবো। আর না প্রীতম বলছিলো খুব ভালো হয়েছে, সবজি টবজি দিলে বেশ ভালো হতো, একটু গাজর একটু বিনস একটু মটরশুঁটি দিলে বেশ ভালো লাগতো, একটু ফুলকপি দিলেও ভালো লাগে। আসলে চিড়ের পোলাও জাতীয় জিনিস না, চিড়ের পোলাও সুজির পোলাও যেগুলো হয় ঝাল পোলাওটা, ওগুলোর মধ্যে একটু সবজি সবজি টবজি দিলে বেশ ভালো লাগে। আদারওয়াইজ আলু পেঁয়াজ দিয়ে করলেও ভালো লাগে, কিন্তু আমাদের বাড়িতে আলুটাও নেই। আসলে জানো তো আমার প্রচণ্ড পরিমাণে মেন্টাল টেস্ট জিনিসটা ব্যাপারটা না, আমার হয়েছে কি জানো তো হিমোগ্লোবিনটা কমে গেছে, সেই কারণে জানো তো আমি একটু চিড়চিড়া টাইপের হয়ে গেছি। জানি না গো কেন হয়ে গেছি। তবে হ্যাঁ আরও একটা রিজন যদিও বা আছে, সেটা হচ্ছে জানো তো সবাইকে চিৎকার করে বললে বলতে বলতে আমি হাঁপিয়ে গেছি, আমাকে বোঝো একটুখানি, আমাকে কেউ বুঝতে চায় না। এটাই হচ্ছে আমার সবথেকে বড় প্রবলেম। যখন তুমি মানুষকে চিৎকার করবে না যে আমি এরকম নই, আমি যে যেরকম নয় তাকে যদি বারবার করে বলা হয় তুমি সেরকমই সেরকমই, সে তখন ফার্স্ট্রেট হয়ে যায়। তো এখানে বাদামটা দেখো ভেজে নিলাম, তারপরে কাজু দিচ্ছি, একটু বাদাম কাজুটা একটু বেশি করে দেবো, আর কিশমিশটা। আরও একটা জিনিস বলছি তোমাদেরকে, যতক্ষণ তুমি সবার মতো করে চলতে পারবে ততক্ষণ তুমি সবার কাছে ভালো থাকবে। যেই তুমি নিজের মতো করে চলতে যাবে না তখন তুমি খারাপ হয়ে যাবে, সব দিক থেকে খারাপ হয়ে যাবে তুমি। এই চিন্তা করতে করতেই এক মানে আমার মাথার মধ্যে নানা রকম ব্যথা এই হ্যান ত্যান শুরু হয়ে যায় আর কি। যাই হোক, এখানে কিশমিশটা আমি তুলে নিচ্ছি। তো আর এদিকে কাজুটাও ভাজা হয়ে গেছে আর বাদামটাও ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। আর এখানে একটু ঘি দিয়েছি। আর ডাক্তার সেদিনকে একটা কথাই বলেছে যেন একটুখানি স্ট্রেসটা কম নিই, আর এমনি কোনো সমস্যা নেই ডাক্তার বলেছে। তো এখানে দেখো একটু ঘি দিয়েছি, কারণ সে তো ঘি দিয়ে খাবে সেই কারণে। সর্ষে দিলাম, আর কারি পাতা যেগুলো শুকিয়ে গিয়েছিলো দেখতেই তো পেলে একদম শুকনো দরদরে হয়ে গেছিলো, সর্ষে দিয়েছি আর কারি পাতা দিলাম। দেখো এবার কারি পাতাটা ভালো করে ঘি আর তেলের মধ্যে ভেজে নিলাম সুন্দর করে। ব্যাস এর মধ্যে এবার কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিলাম। এই কাঁচা লঙ্কাগুলো ঝাল আছে একটু। আর এই যে পেঁয়াজ কুচিটা দিয়ে ভালো করে পেঁয়াজটাকে ভাজবো আগে, নুন দিয়ে একটু ভালো করে ভেজে নেবো। আর ওইদিকে চিড়েটা ধুয়ে না ভালো করে ঝরিয়ে রেখেছি, ওটা গোবিন্দভোগ চালের চিড়ে, এর মধ্যে নুনও দিয়েছি, নুন দিয়ে ভালো করে এটাকে মিক্স করে দিয়েছি। আর অনেকেই বলেছে যে হ্যাঁ, যার প্রবলেম থাকবে, মাথার মধ্যে কোনো মেন্টাল স্ট্রেসের প্রবলেম থাকবে, সে কি নর্মালি কথা বলতে পারে? একদমই তো তাই। শোনো, এগুলো অন্য কিছু না, একটা প্রত্যেকটা মেয়ের জীবনে এই জিনিসটা কিন্তু আসে। মেন্টাল ডিপ্রেশন জিনিসটা সবথেকে বেশি ভোগে হচ্ছে বিবাহিত মেয়েরা, কারণ তারা না পারে কাউকে খুলে বলতে তাদের প্রবলেমগুলো, এই প্রবলেমটা ভোগে, এই জিনিসটার জন্য ভোগে। তার জন্য যদি কেউ কাউকে পাগল বলে তার থেকে হদ্দ পাগল আর জীবনে মনে হয় কেউ নেই। যাই হোক, এখানে দেখো পেঁয়াজটা ভাজতে ভাজতে নুন হলুদ আর মিষ্টিটা দিয়ে দিয়েছিলাম, আর চিড়েটা ঝরিয়ে রেখেছিলাম ধুয়ে, সেই চিড়েটা দিয়ে ভালো করে আমি মিক্স করে দিচ্ছি। লাস্টে নামানোর সময় একটু পাতিলেবুর রস দিই, যেহেতু পাতিলেবুটা ছিল না দিইনি, কিন্তু খেতে কিন্তু মারাত্মক লেভেলে হয়েছিল। মিষ্টি আর নুন ঝালটা একদম ব্যালেন্স করে দিয়েছিলাম, যার কারণে বেশি ভালো লাগছিলো খেতে। আর এখানে কাজু বাদাম কিশমিশের পরিমাণটা একটু বেশি দিয়েছিলাম, যেহেতু শুধু পেঁয়াজ দিয়ে বানিয়েছিলাম তো ওই কারণে। তো খেতে বেশ ভালো হয়েছিল। আমি একটু বেশি করেই করেছি, কেন বলো তো, আজকে রাতে তো আমি খাবো না, কাল সকালে ওই জন্য একটু টেস্ট করবো, সেই কারণে একটু বেশি করে করেছিলাম। তো এইখানে দেখো হয়ে গেছে আমার একদম চিড়ের পোলাও ঝরঝরে করে। এবার প্রীতম আসার সময় হয়ে গেছে, আমি তো খাবো হচ্ছে জল ভাত, তো সেই জন্য না আজকে একটুখানি মাছ মাখবো। হ্যাঁ, মাছ মাখার রেসিপিটা হয়তো সবাই জানো, তেমন কিছু না, মাছটাকে কড়া করে ভেজে নিয়ে।
কেমন হয়েছে ফ্রাইড রাইস বলছে, চিড়ের পোলাও কেমন হয়েছে? মা কেমন বানিয়েছে?
ভালো হয়েছে।
ভালো বানিয়েছে না? তাই না?
খেয়ে দেখবে রেসিপিটা খুব ভালো লাগবে।
তাই না? এই ধরো দেখি, আমি খেয়ে দেখি কেমন হয়েছে।
না, দাও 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 দাও, এই তো।
ধরো।
এই নাও তুমি তোর আমি খাই।
দারুণ হয়েছে।
নিশ্চয় খাই, আমি পোলার সাথে খাসির মাংস খাচ্ছি, কে জানে।
হুম, খাচ্ছি মাংস। আজকে বৃষ্টি খাচ্ছে জল ভাত মাছ,
জল মাছ
মাছ মেখেছি।
আমাকে দেবে একটু? চিড়ের পোলাওয়ের সাথে মাছ কে খাই ভাই?
ওটাও খাবেন?
হ্যাঁ খাই। টাকাটাকে বলতে হবে। টাকাটাকে তুমিও খাচ্ছ?
এই হচ্ছে বৃষ্টির খাবার।
তুমি আমাকে দাও। নিজে তোমরা খাচ্ছ?
প্রীতম না অফিস থেকে আসার সময় আইসক্রিমটা নিয়ে এসেছিলো। আমার না চকলেট ফ্লেভারে আইসক্রিম ভালো লাগে না। তোমরা হয়তো অনেকেই বলবে এ বাবা এ আবার কীরকম মেরে বাবা, কারণ সাধারণত বেশিরভাগ মানুষই চকলেট ফ্লেভার পছন্দ করে, কিন্তু আমার অত ভাল লাগে না। আমার না ওই ম্যাঙ্গো ফ্লেভারের আইসক্রিম খুব ভালো লাগে, আর বাটার স্কচটা খুব ভালো লাগে। আর অন্য ফ্লেভার বলতে আমি তেমনভাবে খুব একটা ট্রাই করিনি, তাই আমি ও আচ্ছা আচ্ছা নলেন গুড়ের যে আইসক্রিমের ফ্লেভারটা হয় ওটা খুব ভালো লাগে। ব্যাস এই তিনটে ফ্লেভার আমার খুব প্রিয়। ভ্যানিলা ভ্যানিলা খুব একটা পছন্দ করি না। তো এখানে সব বারের মধ্যে কেটে কেটে দিচ্ছিলো, তারপর আমরা খাচ্ছিলাম। আর প্রীতম বসেছিল মশারির ওই সাইডটা, তাই কারণে। আর ক্যামেরাটা কিন্তু প্রীতমই সেট করেছে, দেখো মাথা কেটে সেট করেছে, মাথা কাটা গেছে। তারপরে দুপুর রাতের বেলায় ঘুমিয়েছি, একটু টেনশন হয়ে গেছিলো আমার কালকে রাতে, তো সেই কারণে জানো তো অনেকটা লেটে ঘুমিয়েছিলাম। তো ঘুম থেকে উঠেই দেখো এখানে একটা কিসের জল দিয়েছে ভগবান জানে, উচ্ছে নুন দিয়েছে আর চিনি দিয়েছে, ওইটা নুন চিনির শরবত, তো ওইটা দিয়েছে, ওইটা খেলাম। ঘুম থেকে উঠে খালি পেটেই একদম ওটা দিল, কারণ ওটা নাকি খেতে বলেছে। তারপর দেখো কালকে রাতে এক বাটি ছোলা আর মুগ ডাল ভিজিয়ে রেখেছিলো, সেটা এখন খাবো বসে বসে। আর এখন প্রীতম গেছে হচ্ছে বাজারে, কারণ ও একটুখানি আজকে দেখুক, ডাক্তার বলেছে একটু মাটন মানে ওই স্টু টাইপের করে খেতে বা মাটন করে খেতে। আসলে আমাকে ডাক্তার খাওয়া দাওয়ার কোনো রেস্ট্রিকশান দেয়নি, ডাক্তার বলেছে বাড়িতে যেটা খেতে ইচ্ছা করবে সেটা, এমনকি যদি মনে হয় হ্যাঁ আমি মোগলাই পরোটা খাবো তো বাড়িতে বানিয়েই যেন খাই, কিন্তু খাবারটা যেন বাড়ির খাবারটাই খায়, বাইরের খাবার তো আর হেলদি হয় না, ভাজা পোড়া তেল থাকে সেই কারণে। কিন্তু বাড়ির খাব মানে বাড়িতে যা খুশি বানিয়ে খেতে পারি, যেহেতু আমার অতটা অসুবিধা হচ্ছে না বললাম না তোমাদেরকে এখানকার গরমটার জন্য। তো এখানে অর্কর জন্য একটু ম্যাগি বানাচ্ছি আজকে। আজকে প্রীতম অফিস যাবে না, কারণ প্রীতমেরও না শরীরটা চলছে না, কদিন ধরে বেশ ধকলই যাচ্ছে, কারণ এখন তো সব কাজই ওকেই সামলাতে হচ্ছে। তো সেই কারণে আমি ও প্রীতমকে বললাম যে আজকের দিনটা ছুটি নিয়ে না, একটু রেস্ট নাও, কারণ তোমার শরীরটা খুবই খারাপ। আর আজকে আমাকে ভাবছিল একটু ডাক্তার দেখাতে নিয়ে যাবে একটা একটা ডাক্তার, তো সেই কারণেই সব কিছু ছুটি নিচ্ছিলো। তো আমি এখানে ম্যাগিটা ভালো করে দেখছিলাম কিছু নেই তো পড়ে, তো ওই যে ম্যাগিটা সেদ্ধ করতে দিলাম। আর এখানে স্যারকে পড়তে বসেছিলাম, স্যারের দেখো কত কাণ্ড কারখানা, বাবা জল খেতে থাকছে তো থাকছে, পড়ার এই ছেলের পড়ার ন্যাক একদম চলে গেছে জানো। আর এখানে আমি একটু বসেছিলাম হিসাবের খাতাতে লিখতে কালকে কী কী খরচা হয়েছিলো। আসলে প্রীতম আর আমি এই একটা খাতার মধ্যে না পুরো মাস কাবারই খরচাটা লিখে রাখি, তাতে সুবিধা হয় কোন মাসে বেশি খরচা হলো কোন মাসে কম খরচা হলো।
সংসার চালাতে গেলে একটু তো হিসাবই হতেই হবে, তাই না? তো এখানে ম্যাগিটা সেদ্ধ হয়ে গেছে, নর্মাল জল দিয়ে ম্যাগিটা সেদ্ধ করেছিলাম। আর এই যে কালকে রাতে যে চিড়ের পোলাওটা বানিয়ে রেখেছিলাম সেটাই এখন আমরা দুজন মিলে ভাগাভাগি করে খাবো, কারণ অতটা চিড়ের পোলাও আমি খেতে পারবো না। আমি তোমাদেরকে বলে দিই, আমি একবারে কিন্তু সব খাবার খেতে পারছি না, এটাই হচ্ছে আমার প্রবলেম। একটু একটু করে খাচ্ছি, কারণ একবারে যখন খেতে যাচ্ছি পুরো খাবারটা আমার গা গোলা গুলিয়ে আসছে। আর এদিকে দেখো আজকে কী নিয়ে এসছে, এটা খাসির মাংস না এটা পাঁঠার মাংস নাকি, তো ওইটা নিয়ে এসছে আজকে কাটছিল। তো এই যে এইটা আমি আজকে ঝোল করব। আর এখানে দেখো দুজন মিলে এখন ব্রেকফাস্টটা করছি, ও আর না খাচ্ছিলো আর আমিও খাচ্ছি, দুজন মিলে। মানে আগে আমাকে খাইয়ে দিচ্ছে, কারণ আমার আজকে ওষুধ আছে, দশটার সময় ওষুধ ছিল, তো এখন বাজে হচ্ছে সাড়ে দশটা, মানে একসাথে খাবো বলে জানো তো অনেকটা দেরি হয়ে গেল। ও বাজার টাজার করে নিল, তারপরে খেতে বসছিলাম। আর ওইদিকে একটা মুভি লাগিয়েছিল, সেই মুভিটা দেখছিলো আর খাচ্ছিলাম। তো এবারে মশলাগুলো বাটবো, আর ওইদিকে ও কাচাকুচি এগুলো করতে গেছে। আজকে জানো তো মশলা বাটতে আমার হেভি কষ্ট হচ্ছিলো, ও না প্রথমে বুঝতে পারেনি আমি না মশলাগুলো বাটছিলাম। তো যেই মশলার আওয়াজটা পেয়েছে, মানে বাটার আওয়াজ পেয়েছে, সেই সঙ্গে সঙ্গে ছুটে এসছে বাটার জন্য। কারণ আমার না এখন বাটাবাটি করতে অসুবিধা হচ্ছে। একজন লিখেছে যে সবই তো কিনতে পারছো, একটা মিক্সার গ্রাইন্ডার কিনতে পারছো না। আমার এতটা প্রয়োজনীয় মনে হচ্ছে না এখন মিক্সার গ্রাইন্ডারটা, তাই আমি নিচ্ছি না গো। আমার ফ্রিজটা খুবই প্রয়োজনীয় মনে হচ্ছিলো, আমি নিয়েছিলাম। আমি আসলে কী বলতো, এই বাটাবুটিগুলো আর শিলনোড়াতে তো করে নিতে পারছি, একটু কষ্ট হলেও করে নিতে পারছি। আর দেখো সত্যি কথা বলতে যে হ্যাঁ প্রচুর টাকা পয়সা আছে তা তো নয় যে একবারে সব কিনে নিতে পারবো। হ্যাঁ ওয়াইফাই কানেকশানটাও দরকার ছিল, ফ্রিজটাও খুব ইম্পর্টেন্ট ছিল, মিক্সার গ্রাইন্ডারের থেকেও খুব ইম্পর্টেন্ট ছিল, তাই নেওয়া হয়েছে। এমন তো না বলো যে উল্টো পাল্টা দিকে টাকা নষ্ট করছি, যেগুলো দরকারি জিনিস সংসার সেগুলোই করছি। মিক্সার গ্রাইন্ডারটা এই মাসে না হলেও পরের মাসে চেষ্টা করছি কিনে নেওয়ার। আর অনেকেই বলেছে দিদি নেগেটিভ কমেন্ট একদম বাদ দাও, আমার কাছে আর কোনো নেগেটিভ কমেন্ট আসবেও না, সেটা প্রীতম ব্যবস্থা করেছে। কারণ এখন ইউটিউবের গাইডলাইন খুব স্ট্রিক্ট, মানে কোনো কিছু গাইডলাইন ক্রস করলেই মানে কোনো কিছু প্রবলেম হয়। তো যাই হোক, আমি এটাও জানো তো এখনকার দিনে বোঝা যায় কে কোথা থেকে কমেন্ট করছে বা কোন লোকেশন। এমনকি জানো তো যারা মানে গাইডলাইনের বাইরে তুমি গিয়ে কমেন্ট করবে তাদের নিয়ে কিন্তু আমরা লিগেল অ্যাকশনও নিতে পারি। যদি ইচ্ছাকৃতভাবে জিনিসটা বারবার করে করা হয় তো লিগেল অ্যাকশন নিলে তাদের বাড়িতে অবভিয়াসলি তাদেরকে সেই জিনিসটাও ফেস করতে হবে। তারা যে ভাবে না যে দু চারটা নোংরা কথা বলে দিলে তাদেরকে লিগেল অ্যাকশনটা, না গো তেমন নয়। এইগুলো তোমরা একটুখানি সার্চ করলেই জানতে পেরে যাবে যে লিগেল অ্যাকশনটা মানে কী টাইপের মারাত্মক হতে পারে। তো যাই হোক, এখানে দেখো প্রীতম এসে পরে শিলনোড়ায় মশলাটা বাটছে, আর এদিকে পেঁয়াজটা কিন্তু ওই কেটে দিয়েছে, একটু এবড়ো খেবড়ো হয়েছে তবু কেটে দিয়েছে। আজকে কাটতে কাটতে বলছিলো আস্তে আস্তে আমি রান্নাটাও শিখে নেবো, আমার অসুবিধা হবে না। দিয়ে আমি ওকে বললাম হ্যাঁ শিখে নেবে, কারণ আমি যদি না থাকি অসুবিধা হয়ে যাবে। তো আমাকে জিজ্ঞেস করছে তুই যাবি কোথায়, তো যাওয়ার জায়গা আছে কোথায় যে তুই যাবি বলছিস? আমি নিয়ে না হাসছি, আমি বলছি না তবুও বলছে না যেখানে যাবি আমাকে রান্না করে দিয়ে যেতে হবে, আবার এসে পরে রান্না করতে হবে। তো যাই হোক, এখানে মাংসটা চাপিয়ে দিয়েছি, তেলের মধ্যে চিনি দিলাম, দেখতেই পেলে তেজপাতা দিলাম। এবার পেঁয়াজ নুন দিয়ে পেঁয়াজটাকে ভালো করে ভেজে নিচ্ছি, গলে গলে যাবে তখন। তো এরপরে জানো তো পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে। আজকে যখন আমি বেশ মন খুলে মানে সব কিছু করছি না, তখন প্রীতমও দেখছি একটুখানি বেশ রিল্যাক্স হয়েছে, কারণ দুদিন ধরে বেচারা ও না একটুখানি আমাকে নিয়ে টেনশনে পড়ে গেছিলো। আর শিলে যে মশলাগুলো বেটে রেখেছিলাম সেইগুলো দিয়ে দিচ্ছি, আদা রসুন বাটা আর জিরে ধনে আর একটু গরম মশলা বাটা, ব্যাস। আর কাঁচা লঙ্কা, সরি সরি কাঁচা লঙ্কা বেটেছিলাম, সেই কাঁচা লঙ্কা ব্যাস দিয়ে দিলাম। এরপর পরিমাণ মতো একটুখানি হলুদ দিয়ে দিচ্ছি। আমাদের মাসকাবারের জিনিসও বাড়ন্ত হয়ে গেছে, তো সেগুলো আনতে হবে। আর দেখো তরমুজটা কাটছে এখন বসে বসে, সেই তরমুজটা খাওয়া হবে। হ্যাঁ, আমরা সারাদিনে কিছু না কিছু ফল খাই, তবে হ্যাঁ সব কিছু ক্যামেরায় হয়তো ধরা সম্ভব হয়ে ওঠে না।
তো আজকে আমি অফিস গেলাম না, বৃষ্টির টেস্টগুলো দেখানোর জন্য আরেকবার অন্য ডাক্তারকে দেখানো হয়েছে এবং সন্ধেবেলা আরেকটা ডাক্তারকে দেখাবো, যে ওর রিপোর্টগুলো দেখি কী বলছে এবং অন্য কিছু টেস্ট দেয় সেই টেস্টগুলো এ করবো। কিন্তু আমি যে রিপোর্টগুলো দেখে যেগুলো বুঝতে পারছি কি ওর হিমোগ্লোবিনটা শুধু কম আছে, তাছাড়া অন্য কোনো শরীরে প্রবলেম দেখতে পাচ্ছি না। যাই হোক, তো ডক্টর সন্ধ্যেবেলা একবার দেখি আর একবার কী বলে, অন্য একটা ডক্টরকে দেখাচ্ছি, তো উনি কী বলছেন দেখিনি।
তো তারপরে দেখতেই পাচ্ছ এখানে আমি মাটনটা মানে পাঁঠার মাংসটা দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি, মশলাটা কষা হয়ে গেছে। আর একটা টমেটো এখানে দিয়ে দিলাম। আর এটা ভাববে অনেকে রক্ত দিয়েছি, রক্ত না, ওটা কাশ্মীরি রেড চিলিটাকে দিয়ে এটার মধ্যে জল দিয়ে গুলে দিয়ে দিচ্ছি। ওদিকে অর্ক ডাল বসাচ্ছি। হ্যাঁ গো, একটু ডাল খাওয়াই, আমরা প্রতিদিনই ডালটা খাই, দেখতে পাবে মাংস হলেও আমরা ডালটা খাই। ডালটা ভাতের সাথে না খেতে পারলেও চুমকে খাই। তো এখানে আলু দিয়ে দিয়েছি, ব্যাস এবার কষিয়ে কষিয়ে মাংসটা করে নেবো পুরোটা। খাসির মাংসর থেকে না বেশিরভাগটাই আমার বেশি ভালো লাগে এই বড় বড় আলু। হ্যাঁ, পেঁপে দিলে না গ্রেভির ঝোল, আমার জানো তো অনেকে বলে পেঁপে দিলে নাকি মাংসের টেস্টটা আলাদা হয়ে যায়, কিন্তু আমি বুঝতে পারি না অ্যাকচুয়ালি সত্যি আলাদা হয় কি বা অন্য কিছু। আসলে পেঁপেটা তো গলে যায়, গলে গিয়ে মাংসের ঝোলটা একটুখানি মোটা করে দেয়, গাঢ় করে দেয়, সে কারণে হয়তো টেস্টটা আলাদা লাগে, কিন্তু আলাদাভাবে কোনো রকম টেস্টটা চেঞ্জ হয়ে যায় কিনা আমি বুঝতে পারি না। তো এখানে দেখো মাংসটা কষা হয়ে গেছে, এবার পরিমাণ মতো জল দিয়ে এটাকে বেশ ভালো করে ফুটতে দেবো। আর কালারটা দেখছো যখন ফুটে আসবে তো
আর আজকে মাংসটা সেদ্ধ করার জন্য আজকে কড়াইয়ে সেদ্ধ করেছে, কারণ কি প্রেশার কুকারটা এতটাই ছোট যে মাংসটা এখন ঢোকেনি।
না না লাস্টে আমি প্রেশার কুকার দিয়েই করলাম চেপে চুপে।
ও লাস্টে, কারণ কি অনেকক্ষণ ধরে আজকে কতটা গ্যাস পড়েছে তার নাই ঠিক। এখন কোথায় যাচ্ছি অর্ক?
আইসক্রিম কিনতে একটা আইসক্রিম রেসিপি পাঠিয়েছে তোমাকে।
রেসিপি পাঠিয়েছে?
হ্যাঁ, কোথায় দুধ দিয়ে পাউডার দিয়ে তারপর এমনি চকলেটগুলোকে গরম জল দিয়ে তারপর এটাকে এমনি একটা প্লাস্টিক ভেবে প্যাকেটে দিয়ে তারপর মুখটাকে বন্ধ করে একটা কাঠি স্টিক দিয়ে ফ্রিজে আট ঘন্টারে ফ্রিজে রেখে দিয়ে, হ্যাঁ তারপর এমনি দেখবে না আইস না আমার স্ট্রবেরি আইসক্রিম খেতে ইচ্ছা করছে।
হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ মা পাঠিয়েছে পাঠিয়েছে, ঠিক ঠিক ঠিক। তো আমরা এখন আইসক্রিম আনতে যাচ্ছি। বৃষ্টি আর অর্ক খুব আইসক্রিম খেতে ইচ্ছে করছে, চকলেট আইসক্রিম। চকলেট, আমি চকলেট নিয়ে আসবো, আমি চকলেট নিয়ে আসবো, চকলেট না আমি চকলেট নিয়ে আসবো, আমরা চকলেট নিয়ে আসবো, চকলেট আইসক্রিম আর লস্যি।
না স্ট্রবেরি খাবো, স্ট্রবেরি আমি স্ট্রবেরি খাবো। না আমি স্ট্রবেরি খাবো। না স্ট্রবেরি খাবো।
স্ট্রবেরি খাও, স্ট্রবেরি।
আর ছেলেটা ফালতু ফালতু সকাল সকাল আমার কাছে মার খেয়ে গেল। সরি সরি সরি, ঠিক আছে।
ঠিক আছে, তোমার তোর সাথে ধোয়া তাহলে আমার ট্যালেন্ট।
বার আইসক্রিমটা নিতে এসেছিলাম, মানে ওই বাকেটের মধ্যে থাকে, ওটা পেলাম না, ওটা পার্লার থেকে নিতে লাগবে। কিন্তু ভোটের জন্য যেহেতু পার্লার বন্ধ আছে, তো অফিস অফিস যাবো, অফিস থেকে আসার সময় যে পার্লার পাবো পার্লার থেকে নিয়ে নেবো এটা। এখন আপাতত ছোটো একটা নিয়ে নিলাম কাজ চালানোর মতো।
বালাগুলো পরিয়েছিলাম, দুধবালাগুলোর অবস্থাটা একবার দেখো, ছিল গোল, করেছে দেখো তাবড়ু তুবড়ু করে।
এটা ওভাল হয়ে গেছে নাকি না শেপ সার্কেল হয়ে গেছে?
অর্ক যখন ছোটোবেলায় ছিল তখন না খুব একটা জানো তো ওই হাতে পায়ে কিছু পড়তে হতো, এখন আবার নতুন করে যেন এই জিনিসগুলো শিখেছে। আর দেখো শেষ পর্যন্ত আমাকে প্রেশার কুকারে সেদ্ধ করতে হয়েছে, আমি হাতে জোর পাচ্ছি না, একটা আলু পড়েও গেল টুপ করে ওইদিকে। আর ঝোলের কালারটা দেখো, অনেকে বলবে কাশ্মীরি রেড চিলি দিয়েছো বলে কালারটা এত সুন্দর এসছে, না গো টমেটোটার জন্যও আসে কিন্তু কালার। তো দেখো লাস্ট মোমেন্টে পাঁপড় ভাজার কথা বললো, আর পাঁপড় ছিলও না, তো অল্প ছিল সেই কারণে। আর এখন তো আর ডিমগুলো এইভাবে ট্রেতে রাখার দরকার নেই, ওই জন্য এরকম একটা খাপে ভরে মানে টিফিন বক্সের মধ্যে ভরে এগুলোকে আমি ফ্রিজে ভরে দিচ্ছি। এখন তো ফ্রিজ হয়ে গেছে, আর টেনশনও নেই। আর দুধটা ঠান্ডা হয়ে গেছে, দুধটা এবার ভরে দিলাম। আর পাঁপড় একদম অল্প ছিল, তো সেই কটাই দেখো আমি এখানে অল্প করে ভেজে দিয়েছি, মানে একদম শেষ। এবার পাঁপড় আবার আনতে হবে, মাসকাবারি মালগুলো সবই লিখে রাখতে হবে, লিখে আনতে হবে, কারণ এই মাসে মোটামুটি এমনি কম বাজার করা হয়েছিল, তো সেই কারণে। এখানে পাঁপড়গুলো ভাজা হয়ে গেলে আমি চলে যাব স্নানে, কারণ স্নান করা হয়নি। এবার প্রীতম আর অর্ক স্নান করে নিয়েছে ওইদিকে, আমাদের এখনও স্নান করা হয়নি। মানে তারপরে অর্ককে আগে ভাতটা মেখে দিই, কারণ ওর তো মাংস টাংস হলে একটু খিদে পেয়ে যায়।
খুলে দে তো
চিকেন, আলু, মাটন, আর হচ্ছে এটা হচ্ছে পাঁপড়, এটা চাটনি।
চিকেন না বাবা, এটা মাটন, এটা পাঁপড় আর চাটনি।
ভালো করে বস ভেতর ঢুকে।
আলুটা মেখে দেবো ভাতের সাথে।
বাবা লাট সাহেব ব্যাপার, জামাই রাজা, রাজপুত্র, জামাই রাজা, জামাই রাজা,
আমার একটা মাত্র রাজপুত্র, এটা আমার একটা রাজপুত্র। জামাই রাজা তো বটে নাকি বাবা? গরম আছে, গরম আছে।
হ্যাঁ এদিকে
আবার চাট চাটনি নিয়েছি দেখো কিসে, বাকিটা আবার চাটনি, পাঁপড় কাঁচা থালায়, এমনিতেও কাঁচা থালাই খাই। হ্যাঁ ভাতটা পড়ছে ওদিকে,
এত দেশি টাকা খুব ভালো লাগে।
রাজপুত্র, রাজকুমার, ও রাজকুমার,
আর তোমার রাজকুমার, তোমার রাজকুমার,
সরা সরা
রাজকুমার।
আর তোমার রাজকুমার।
বলছে আর তোমার রাজকুমার।
তো এইখানে দেখতে পাচ্ছ যে বৃষ্টি আমাকে এই লাল সুতোটা পরিয়ে দিচ্ছে। আগে কালো সুতোটা পরেছিলাম, তোকে আমি বললাম যে এটা খুলে দিয়ে লাল সুতোটা পরিয়ে দে, বলছে না ওটা খুলবো না, কোনো মতে খুলতে দিল না আমাকে। তো যা হোক করে ওটা বেঁধে দিল গিট মেরে। তারপরে
আসলে লাল সুতোগুলো আমাদের অনেক দিনকার পুরনো হয়ে গেছিলো, ওই জন্য দেখলাম যে না এগুলো পরে মানে চেঞ্জ করে দিই।
আমি বললাম কালো সুতোটা খুলে দিতে, কালো সুতোটা কোনো মতে খুললো না। তো অর্ক বলছে আমিও পরবো। তারপরে আবার বৃষ্টিকে যখন এ করতে গেলাম, বৃষ্টি বলছে দাঁড়া আমি নিজের মতো করে আগে দেখে নিই, তারপরে আমি এত মোটা করে পরবো না, আমি পাতলা করে পরবো।
আসলে আমি মোটা করে পরতে পারি না, আমার হাতে প্রচণ্ড ব্যথা করে, সেই কারণে। আগে তো আমি একদম কিছুই রাখতাম না ঠাকুরের জিনিস, জানো তো। মাঝে কি হলো কি জানে লাল সুতোটা, ও না না মাঝে কি হলো না হলো না, আসলে বিপত্তারিণী বধ করার পর থেকে, মানে যে বধটা ধরে না, সেই বধটা করার পর থেকে আমি লাল সুতোটা আর খুলতে পারি না। সারা বছর এটা পরতে পরে থাকতে হয় ছেলের মঙ্গলের, স্বামীর মঙ্গলের জন্য।
তো যাই হোক, ওদের জন্য যখন করেছিলাম ওদের মঙ্গলের জন্য পড়ে থাকি। আর এখানে ভাত বাড়ছিলাম, আজকে পাতাই খাচ্ছি কারণ বাসন ধোয়ার একটা ঝামেলার জন্য।
সেই জন্য এই যে আমার ভাত খেতে বসে পড়েছিলাম আমরা। আর দেখতে পাচ্ছ হাতে দুটো দুরকম কীরকম লাগছে।
ভালো লাগছে শুধু দুটো দেখতে।
তারপরে একটু পরে এই বোতলগুলো বৃষ্টি বলছে ওপরে রাখলে হয় না, নিচে রাখতে হয় ভালো করে গুছিয়ে। আমি ঠিক আছে নিচে করে দিচ্ছি।
আর টেবিলটা তো খাওয়ার জন্য, বোতল রাখার জন্য বলো।
তারপরে দেখবে একটু পরে অর্ক এলো, অর্ক এসে আবার আমাকে খাওয়াতে শুরু করলো। এই যে চলে এসছে, এবার আমার খাওয়াবে, ও নাকি আমাকে খাওয়াবে। আর আমি খাওয়া, আর যে নিজে খেতে পারে না সে এবার আমাকে খাওয়াবে। এখানে আলু তুলতে পারছে না তো, কিছুই তুলতে পারছে না, ওই একটুকু তুলছে ওটাই মুখ ঢুকিয়ে খাচ্ছে। আর ওপর থেকে বৃষ্টি বলছে না না খাওয়া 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 খাওয়া। আর বৃষ্টিকে বলছি ওকে বলতে যে ওকে বারণ কর ওকে না খাওয়াতে, ও না, ওই যে হাসছে দেখতে পাচ্ছ। আমাকে জ্বালিয়ে ওই দুজন মিলে আমাকে এত জ্বালায় না, মানে শেষ নেই জ্বালানোর, কি বলবো আর।
আর ঝোলটা কেমন হয়েছে সেটা বলো।
ঝোলটা দারুণ হয়েছিল, সত্যিই দারুণ হয়েছিল, আর কালারটাও সেরকম হয়েছিল।
আর সত্যি গরমে না গো, গরমকালে এরকম পাতলা পাতলা ঝোল ভাল লাগে।
আর তারপরে কাল রাত্রে আইসক্রিম এনেছিলাম, কালকে রাত্রে আইসক্রিমটা এই একটু করে কেটে কেটে ভালোই চলছে এদের।
আমার চকলেট ফ্লেভার একদম ভাল লাগে না,
আর বৃষ্টি খাইনি, এটা আমি একমাত্র খাই, অর্কও খায়, খুব একটা পছন্দ করছে না দেখছি।
আমার ম্যাঙ্গো ফ্লেভারটা বেশি পছন্দ। তো এখানে আইসক্রিম, হ্যাঁ
আজকে ম্যাঙ্গো ফ্লেভার নিয়ে আসবো ওদের জন্য, দেখি সন্ধ্যেবেলা যাই ম্যাঙ্গো ফ্লেভারটা নিয়ে আসবো। চকলেট ফ্লেভার একমাত্র আমারই ভালো লাগে, চকলেট ফ্লেভারের কেক হোক, চকলেট ফ্লেভারের আইসক্রিম হোক, আমার সব ভালো লাগে চকলেট ফ্লেভার।
আমার অত ভাল লাগে, আমার চকলেট ফ্লেভার অত ভালো লাগে না। তো এখানে আমরা খাচ্ছিলাম হচ্ছে আইসক্রিম, আমি দেখতেই পাচ্ছ হ্যাঁ দাঁতগুলো শিরশির করছিলো।
আর দাঁতগুলো কেমন শিরশির করছিল।
তো আমি তো অল্প খেয়েছি, বেশি খাইনি। তো চলো এখানেই ভিডিওটা আজকে শেষ করছি, কাল আবার নতুন ভিডিও নিয়ে দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ রেখো, আর সকলকে ভালো রেখো। টাটা।